আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কিতা হইব, ইবাদত হই যাইব। এর জন্য বিশেষ করে আমরা কিতা করতাম, নামাজের দিকে খেয়াল করতাম। অনেক সময় দেখা যায় মসজিদের মধ্যে হামসায়ের মধ্যে একশো পরিবার কিবা তো একশত চল্লিশ পরিবার, আর মসজিদে ইমাম সাহেব নমাজ পড়াইতরা মাত্র ষাট জন লইয়া বললা ওই না নিসা বকর। এখন আমরা কিতা করতাম, পাঁচ ওয়াক্তের সহিত নমাজ আদায় করতাম। আমার ভাই অকল, বুজুর্গ অকল, পর্দার আল্লাহর পর্দার নিশিনি মা বইন হল, আমরা নমাজের দিকে খেয়াল করতাম। যদি আমরা নমাজ আদায় করি না তাহলে আমরা কিতা করতাম পারতাম না, জান্নাতের মধ্যে যাওয়া সম্ভব হইতো না। এর জন্য বিশেষ করে আমরা পাঁচ ওয়াক্তের নমাজ দাইমি অবস্থায় আদায় করতাম। যদি বাড়ির মধ্যে পড়িলেন হয়ে যাইব। যুবক ভাই অকল যারা আসেন, বাজারও গেছেন, বাজারের মধ্যে মসজিদ আছে, যেই জায়গার মধ্যে যাইবাই মসজিদের কোনো অভাব নাই, যেই জায়গার মধ্যে আপনার আসেন সেই জায়গার মধ্যে নমাজ আদায় করিলে আপনার নমাজ হয়ে যাইব। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের মধ্যে ফরমাইন তিনটা মসজিদের গুরুত্ব সবথেকে বেশি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন আল্লাহর কোন বান্দা এবং বান্দিয়া বাড়ির মধ্যে যদি এক রাকাত নামাজ আদায় করেন, এক রাকাতের বদৌলতে তার নামা আমলের মধ্যে এক সওয়াব দিবা। যদি এই বান্দায় জুমা মসজিদের মধ্যে গিয়া নামাজ আদায় করিলেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার নামা আমলের মধ্যে সাতাশ রাকাতের সওয়াব দিবা, সাতাশ সওয়াব। সুবহানাল্লাহ। খাড়া পড়িতাম এখন আমরা বাড়িতে না মসজিদও? মসজিদও বেশ নাই সাতাশ দিবা এক। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা তিনটা মসজিদের গুরুত্ব সবথেকে বেশি। কোন তিনটা মসজিদ বলে? মসজিদে আকসা। মসজিদে আকসার মধ্যে যদি আল্লাহর কোন বান্দায় গিয়ে এক রাকাত নামাজ আদায় করিলেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার এক রাকাত নামাজ পড়ার কারণে তার নামা আমলের মধ্যে পঁচিশ হাজার রাকাতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আবার কইতরা মসজিদে নববী, এই মসজিদে নববী হইয়া থাকলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন তান মসজিদ, এর লাগি আমরা কিতা কই মসজিদে নববী কই। আর এই মসজিদের মধ্যে যদি কেউ নামাজ আদায় করিলাই এক রাকাত নামাজ পড়ার কারণে তার নামা আমলের মধ্যে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দান করেন। সুবহানাল্লাহ। মসজিদে হারাম, মসজিদ হারামের মধ্যে যদি কেউ নামাজ এক রাকাত আদায় করিলেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার নামা আমলের মধ্যে এক রাকাত নামাজ পড়ার কারণে এক লক্ষ রাকাতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আমরা দোয়া করতাম, আয় আল্লাহ এই জায়গার মধ্যে তিনটা মসজিদের মধ্যে নামাজ পড়তাম কিভাবে? আল্লাহর কাছে দোয়া করতাম, আয় আল্লাহ আপনার বাড়ি কেন আমরা দাওয়াত করো, আপনার হাবিবের বাড়ি দাওয়াত করো। আল্লাহর কাছে যদি আপনি আমি দোয়া করি, আল্লাহর দরবারে যদি আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া দোয়া করি, পাঁচ ওয়াক্তর নামাজ পড়িয়া যদি দোয়া করি, আল্লাহ আপনার আমার দোয়ারে কবুল করবা, তখন আমরা কিতা করতে পারবো, আল্লাহর বাড়ি যাইতে পারবো। আর এই মসজিদ গুলার মধ্যে আমরা নামাজ পড়তাম পারমু, পারমু না সাহেব অকল? এই জায়গার মধ্যে হজ যাত্রী সকল যারা আছেন, হাজি সাহেব সকল যারা আছেন, এরা এই জায়গার মধ্যে নামাজ পড়িছেন, এরা সব পাইছেন। আমরাও যাইতাম, আশা রাখতাম, আশা রাখতাম ইখান আল্লাহ নিবা, আশা করি না তে নিবা নি কোন চাই। এর জন্য বিশেষ করিয়া নমাজ রে আদায় করতাম। যদি নমাজ রে আদায় করি না তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার সর্বপ্রথমে সওয়াল করা হইব, আপনি দুনিয়ার জমিনের মধ্যে আমি তোমার ফাটাইলাম, এত সুন্দর তোমার চেহারা দিলাম, পাও দিলাম, হাত দিলাম, আমার আল্লাহ রব্বুল আলামিনের আমার ইবাদত কিতা করলাই, আমার কাম কিতা করলাই, পয়লা ওয়াক্তে দিন আমরা নামাজ পড়িছি না। এর জন্য বিশেষ করিয়া কুরআন শরীফের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, ওয়াকিমুস সালাত, তুমি তাই নামাজ রে কায়েম করো, ওয়া আতুজ যাকাত, আর যাকাত হইয়া থাকলো সবার উপরে যাকাত ফরজ না, যারার উপরে আল্লাহ ধন সম্পত্তি বেশি দিছেন তুমি দেন কিতা করো, যাকাত রে আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, আর রুকু করনে ওয়ালার সঙ্গে তুমি দেন রুকু করিলাও। কে কইতরা? আল্লাহ কইতরা। এখন নমাজ কায়েম মানে নমাজ রে পড়িতাম, কায়েম হই গেল, ওয়া আতুজ যাকাত, আর যাকাত আদায় করলে যাকাত হই গেল, আর ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করনে ওয়ালার লগে আমরা রুকু করতাম, এটা বুঝলাম না। বলে কোন কারণে? আমরা যখন মসজিদের মধ্যে যাই নমাজ রে আদায় করি, ইমাম সাহেব যখন সামনের মধ্যে তখন মুসল্লি সকল যারা আছেন সফর মধ্যে তখন লাইন ধরিয়া সারি বান্ধিয়া তখন যখন ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া কিতা করেন রুকুর মধ্যে যায়, সমস্ত মানুষ কিতা করেন ইমাম সাহেবের পিছনে আবার রুকুর মধ্যে যায়, এই রুকু করনে ওয়ালার সঙ্গে আপনার আমার রুকু হয়ে যায়। সুবহানাল্লাহ। বুঝবাই নি? এর জন্য বিশেষ করে আমরা কিতা করতাম, নমাজ আদায় করতাম। দুনিয়ার জমিনের মধ্যে খারাপ মানুষের লগে আমরা চলাফেরা করতাম না, বালা মানুষের লগে চলাফেরা করতাম। মুত্তাকি সকল যারা আছেন, ফরেজগার সকল যারা আছেন, আলিম সকল যারা আছেন, হাফিজ সকল যারা আছেন, এরার সঙ্গে আমরা সব সময় কিতা করতাম, চলাফেরা করতাম, উঠা বসা করতাম। আল্লাহ রব্বুল আলামিন কইতরা, ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা। বালা মানুষের লগে চললে মানুষ কিতা হয়, বালা হয়। আর খারাপ মানুষের সঙ্গে যদি মানুষ উঠা বসা করে চলাফেরা করে খারাপ হয়ে যায়। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা নাবার মধ্যে ত্রিশ নম্বর পারার প্রথম যে সূরা নাবা, এই নাবার মধ্যে ফরমাইতরা ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, যারা দুনিয়ার জমিনের মধ্যে মুত্তাকি হয়ে গেছে, পাবন্দি হিসাবে নমাজ আদায় করেন, হক হালাল কার মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন, এর জন্য হাদাইক মানে বাগান, আনাবা মানে আঙ্গুর ফল দে আরবিতে কয় আনাব, আনাবা মানে আল্লাহ রব্বুল আলামিন এই মুত্তাকির লগিয়া একটা আঙ্গুর ফলর বাগান বানাইয়া রাখছেন। সুবহানাল্লাহ। বুঝবাই নি? এখন আমরা কাল কিয়ামতের ময়দান যেই সময় দুনিয়ার জমিন থেকে যাই মুগি একদিন তো মরমু না নি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন কইতরা যে তো প্রাণী সকল জমিনের মধ্যে আছেন সব একদিন কি তৈবা দুনিয়ায় ত্যাগ করি লইবা, সব মরণশীল, কেউ আমরা চিরস্থায়ী নাই। একদিন যাইমু, যদি আমরা বালা করি নমাজ আদায় করি, রোজা রাখি, হজ যাকাত যারা ফরজ আছে ফরজ কামগুলো আদায় করি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল এবং ফি'লের উপরে আমল করি জমিনের মধ্যে যাই, তাহলে সেই জায়গার মধ্যে বেহেশতের মধ্যে আমরা আঙ্গুর ফল পাইমু খাইমু নাই। এর জন্য বিশেষ করে নামাজ আদায় করতে লাগবো। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, সেই সাহাবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে গিয়া আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে পছন্দনীয় কাজ কোনটা বালা? কে সওয়াল করলা? আব্দুল্লাহ বিন মাসউদ করলা। তখন আল্লাহ।